অনেকদিন পর আবার সকাল সকাল বাজার করতে বেরিয়ে পড়ছি। এগুলো নারিকেল কত করে?
70 টাকা পিস।
70 টাকা জোড়া না পিস?
এক পিস 70 টাকা।
আল্লাহ গো, আর আম?
আম 100 টাকা করে দেবো।
নারিকেল কমায় রাখা যাবে না?
কম নেই।
এই সাইজের নারিকেল কোত্থেকে আনছেন?
গাছে আমার ওই
আপনার গাছ?
হ্যাঁ।
নারিকেলের সাইজ এক একটা একরকম।
পুরো।
এই এমনি কই গেছে? এক হয়ে গেছে, আবার গেছে গা। ও, আমি হচ্ছে চিংড়ি মাছ খুঁজি, চিংড়ি মাছের অস্তিত্ব নাই দি এলাকাত। স্বপ্ন তো গেছিলাম না। কি ব্যাপার আপনার বাজার কই?
লাগে দেন।
গুড়া চিংড়ি কি নাই?
কোনো কায়দাই নাই। এখন তো 22 অল্প করে দিমু।
দেন কয়টা? চিংড়িটা কত করে?
700 টাকা।
অল্প দেন আমার।
দেখি কত দূর বিছরে পাই।
এই চিংড়ি কত করে?
পেটটা ফাললাম না, আর ওই লোক এই যে আর যদি পেট ফাড়ার পরে যদি না পারি তাহলে এরকম পিস।
যেটা বললো এটা করে দেন।
তাহলে আমি এটাই করি।
আচ্ছা, এই তো ওটা করে রাখেন, আমি আসতেছি। ওটা কি করে রাখেন।
আপনি কি 100 টাকা দিচ্ছেন?
দিতে
তেলাপিয়া আমরা খাই না।
সামনে একদিন খাইবেন। বাংতি দেন, বাংতি নেই।
মিয়া।
আটটা ইশারা দিই। আচ্ছা ভাঙতে কত?
তাহলে 200 টাকা নেন, আপনার খুশি রে ভাই, আপনি যা কইছেন তাই তো দিচ্ছি, আপনি সব কিছু আমি দিয়ে দেবো, আমার সমস্যা নেই, আমি তো ব্যস্ত নেই, ঝামেলা করি।
200 টাকা নিবে? না দেখি।
হয়েছে, অল্প একটু দেন।
পাইছিলাম একটু একটু, এত গুড়া চিংড়ি দিয়ে কি করবো? এখানে আপনার কি
মাছ নিতাম গুড়া মাছ এটা আনো না, মাছ নিতাম।
গুড়া মাছ? গুড়া মাছ আমি পাই না খেলা ভালো।
চিংড়ি মাছ তো জ্বর কিনা খায় হয় আমি মুরুল।
তাহলে 100 টাকার বাইলে লন, 100 টাকার চিংড়ি মাছ নিয়ে যান, আর কি করবেন?
100 টাকা চিংড়ি মাছ নিলে এক বেলাও খাইতে পারতো না। কত দিল তো
ওই হিসাব করে খেলা চলা যাবে না।
কত জানি বলছি, কত বলছেন চিংড়ি?
700 টাকা
700 টাকা কেজি চিংড়ি।
তা তো যে যা চাই আমি তাই দিই, 100 টাকার নিচে আর দিতেরই না, চাইলে না কই না। আইসে বাজার টাকা নিয়ে আনকি দেবো না, এটা খাইবো না, আমি তোরে না কই না, দিয়ে
না তো রান্না লাগবে কি একজনে গেছে না, একতারা রান্না লাগা আর
খেলা ওই কথা কই না। এই হোটেলে 3টে চিংড়ি দিয়ে 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওটা কি বেচবো না?
না চিংড়ি নিতাম না।
300 টাকা দিয়ে দিছি, কষ্ট মষ্ট করে
তেলাপিয়া দিয়ে দুইটা, আমি যাই গে। দেন। না আজকে না, দেন দুইটা। ছোট ছোট বয়লা, ছোট বলতে কতটুকু?
ওইটা 2.5 কেজি, 3 কেজি 600।
600 ছোট হইলে কেমনে?
দুইটা।
দেন আমাকে চিংড়িটা দেন, যাই গে।
তেলাপিয়া নেবেন না?
হ্যাঁ দিয়ে নিয়ে বাদ দিয়ে গেড়ে দিয়েন, মেয়েরা চিল্লাইতেছে, রাখে আসছি।
তেলাপিয়া হয়েছে 520 টাকা, আর এই যে রয়েছে 300 টাকা, 800 টাকা আপনার। যান ওটা দিয়ে আসবেন।
হুম,
আলাম রাখবেন না, ফিস করবেন?
পিস করবে।
আর কি মাছ আছে?
আর অনেক কথা।
গুড়া চিংড়ি বাজারে সংকট, কোথাও নাই। এই দুইটা দেন, দুইটা। আচ্ছা,
ডাক্তার গেলা যায় না, ডাক্তার আলাদা
এই ফাতলের ভিতরে কি পেঁয়াজ কত করে? এই তো টমেটো দাও 1 কেজি।
কি ব্লক করেন নাকি আপনি? হ্যাঁ,
আরে ভিডিও নাই, এখন ভিডিও করি হাসতে হাসতে আমাদের সময় কই। এইগুলো নাই, দাও ভালো টমেটো দাও। লতি কত করে?
কি লাগবে? প্রতি 60 টাকা 1 কেজি।
কতটুকু 60 টাকা? 2 কেজি।
হুম হুম, তোমারও ভালো।
এ বুঝছে টমেটো দাও।
1 কেজি নিয়ে যান গা। টাকা 1 কেজি বেশি হয়ে যাবে, আপনি একটু কমা দিন।
কাঁচামরিচ কত করে?
250 গ্রাম 20 টাকা,
হাফ কেজি কত?
হাফ কেজি 40।
হাফ কেজি 30 টাকা রাখো।
কম করেন না, কম করেন না, সব করেন, কম করেন না।
টমেটো 30 টাকা দিব, টমেটো ভালো না। হাত দিয়ে জিঞ্জি কত আছে?
32টা টমেটো কিনছি না, কম দিয়ে কিনবো নাকি?
দাও কাঁচামরিচ দাও।
বেশি করে দিয়ে দেবেন। হাফ কেজি না 1 কেজি?
এক কেজি খাওয়া হবে না, দুইজন মানুষ।
30 টাকা মিলিয়ে দিই নাকি? 5 টাকা ভাগ দিই।
আচ্ছা দাও।
এই দুইটা দাও। হয়েছে না?
আরেকটা দেন,
আমার ঠ্যাং ব্যথা করতেছে।
ফুচকা কত?
উস্তা 40 টাকা কেজি।
এই কাঁচামরিচ দাও হাফ কেজি।
কালো কালো সব।
এই ডাক না, এটা বড়টা কত? এটা
এটা 140।
রাখবা কত?
এটা অপা একটা দিয়ে
হ্যাঁ
দিচ্ছি।
কত রাখবা এটা বলো। আর এটা কত?
এটা 180।
বাবারে, এটা কত রাখবা?
10 টাকা কম দিতে পারবো।
100 টাকা দেই, 100 টাকা হবে না? আর ওইটা
এটা 70 টাকা।
ভালো না, কাল হয়ে গেছে। এটা রাখো, এটা কত রাখবো? এটা দাও, বড়টা দাও। এটা কত?
এটা 130 টাকা।
120 টাকা দিব বড়। আর তুরন্ত দাও, কত হয়েছে আমার? আমার লতি দিয়ে দাও হাফ কেজি।
আপনার এখানে হচ্ছে 130 টাকা।
বেগুন কত করে?
10 টাকা কেজি।
বেগুন কত করে?
বেগুন 80 টাকা।
এটা তো। আর এটা কত করে বেগুন?
একই দাম।
দুইটা দাও। আল্লাহ, এখানে 10 মিনিট হয় না। কত হয়েছে?
170 টাকা। আর লতি 30 টাকা দিয়ে দিব নাকি?
100। হ্যালো দাও, লতি দাও। ভালো নি?
তাই নষ্ট।
লতির দাম একটু কমছে না?
হ্যাঁ, সবই তরকারির দাম কমছে।
কোন দিক দিয়ে আমি দেখি না তো।
বেগুনটা আবার বাইরে গেছে।
টমেটো যে টমেটোর দাম যে দাম বলো, কমলো কোন দিক দিয়া?
32 টাকা কেজি টমেটো কিনছি, 100 টাকা খাইবেন কোরবানির আগে।
খাইতাম না। আলাদা বলে দিন দাও,
হয়েছে লন।
আর একটা দাও ফেলে দিন ভিতরে। আমি কিনে রাখবো কেমনে?
পলিথিন দেওয়া লাগবে না।
আমার গুছা আমি কি এখন খাইয়া ফেলাবো? আমার দেখা দেখি নিছি, দেখে দেখে নিছি।
বাসায় দেখবেন পলিথিন দেখবেন।
আমার তো চোখে লাগে জন্য নিছি। আমি আসছি শুধু কাঁচামরিচ নিতে, চিংড়ি মাছ নিতে। আর কত হয়েছে আমার ওটা?
হ্যাঁ, 200 টাকা, 200।
রাখো এখানে। এরা দাও তো টাকাটা, সবজি কিনতে আসছিলাম।
হুম, বেগুন বেগুনের লেগে 80 টাকা। একটা
ডাকনাটা 30 টাকা দিব আমার। সুফিয়া কি কি ন?
ওই আফা নাতির লেগে তাল আর মগ কিনতাম, ওই যে ফাঁকার মধ্যে খালি বাড়ি মিল্লা দে, গেলেস মিল্লা দে আর ভাঙ্গে।
হ্যাঁ, আমার হাত সব সব শেষ। অন চারটে আসছে আর গাছ গ্লাস স্টিলের মগ।
দিবা 150 টাকা দিবা দুইটা। অন খালি নাতি খালি না, 150 টাকা হইলে দুইটা দিতাম।
এই 70 টাকা লাগবে। আচ্ছা, 160 টাকা দেন লোন।
আচ্ছা, এই যে দুইটা নিতাম, কত কয়েন?
লয়ে যান, লয়ে যান। 170।
দুইটা 150 টাকা দেই, কারণ 500 টাকা লেগে।
এইটা 80 টাকা আর এইটা কি 100 টাকা?
হ্যাঁ,
না, 1 টাকা।
মাত্র 40 টাকা।
এই যাও, এই তুলান দাও না।
60 টাকা দিলে তোমারটা নিল, আমারটা কই নিল?
10 টাকা 20 টাকা কম আছে।
এই মগটা তো 50 টাকা করে, আর বাটি তো 100 টাকা করে।
এটা 50 টাকার টানা দেন।
কে বলছে এই মগ 50 টাকা করে?
20 টাকা ফেলি।
এই আমার ঘরে আছে এই বাটি 100 টাকা, মগ 50 টাকা।
তো এই হিসাবে তো হয়েছে।
তো এইটা তো বললেন 80 টাকা।
150 টাকা দিব, 150 টাকা।
মাটিয়া সার দিয়া দেন।
আমার বাজার শেষ, আমি এখন বাসায় ঢুকতেছি। আজকের মতো আল্লাহ হাফেজ।